এই চারটি খাবারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এতটাই পরিমাণে বারাকা রেখেছেন যা আমি বলে বোঝাতে পারবো না।
এই চারটি খাবারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এতটাই পরিমাণে বারাকা রেখেছেন যা আমি বলে বোঝাতে পারবো না।
এই চারটি খাবার যদি আপনি প্রতিদিন রাতে খেতে পারেন, মৃত্যুর আগ পর্যন্ত আপনার যৌবন শক্তি কমবে না।
এই চারটি খাবার যদি আপনি প্রতিদিন রাতে খেতে পারেন, মৃত্যুর আগ পর্যন্ত আপনার যৌবন শক্তি কমবে না।
যাদের যৌবন শক্তি নষ্ট হয়ে গেছে, যদি আপনারা নিয়মিত চারটি খাবার প্রতিদিন রাতে মিশিয়ে খান, হারানো যৌবন ফিরে পাবেন।
যাদের যৌবন শক্তি নষ্ট হয়ে গেছে, যদি আপনারা নিয়মিত চারটি খাবার প্রতিদিন রাতে মিশিয়ে খান, হারানো যৌবন ফিরে পাবেন।
এই চারটি খাবারের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বারবার বলেছেন।
এই চারটি খাবারের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন বারবার বলেছেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে এই চারটি খাবারের কথা বারবার বলেছেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে এই চারটি খাবারের কথা বারবার বলেছেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো মানুষ অসুস্থ হয়ে যেত, তাদেরকে এই চারটি খাবার সাজেস্ট করতেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো মানুষ অসুস্থ হয়ে যেত, তাদেরকে এই চারটি খাবার সাজেস্ট করতেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহ বলে এই চারটি খাবার থেকে একটি খাবার খাওয়াই দিতেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ করে দিয়েছেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ বলে এই চারটি খাবার থেকে একটি খাবার খাওয়াই দিতেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ করে দিয়েছেন।
আর এই চারটি খাবারকেই আল্লাহ পাক রব্বুল আলামিন শিফা বলেছেন।
আর এই চারটি খাবারকেই আল্লাহ পাক রব্বুল আলামিন শিফা বলেছেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিফা বলেছেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিফা বলেছেন।
দেখেন, যৌবন মানুষের ইম্পর্টেন্ট একটা জিনিস।
দেখেন, যৌবন মানুষের ইম্পর্টেন্ট একটা জিনিস, যার যৌবন নাই তার মতো পোড়া কপাল আর কে আছে?
যার যৌবন নাই তার মতো পোড়া কপাল আর কে আছে? আজকে দূষিত আবহাওয়া, অপুষ্টিকর খাবারের কারণে আজকের যুব সমাজ অতি অল্প বয়সে যৌবন শক্তি হারায় ফেলতেছে, যৌবন শক্তি নষ্ট হয়ে যাচ্ছে।
আজকে দূষিত আবহাওয়া, অপুষ্টিকর খাবারের কারণে আজকের যুব সমাজ অতি অল্প বয়সে যৌবন শক্তি হারায় ফেলতেছে, যৌবন শক্তি নষ্ট হয়ে যাচ্ছে।
তবে যদি আপনি অবস্থাতে যদি এই চারটি খাবার নিয়মিত প্রতিদিন রাতে মিশিয়ে খেতে পারেন, তাহলে ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত যতদিন আল্লাহ আপনাকে হায়াত দান করেন, 80 বছর বয়সও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যৌবন শক্তি ঠিক রাখবেন, যদি আপনি নিয়মিত এই খাবারগুলো খেতে পারেন।
তবে যদি আপনি অবস্থাতে যদি এই চারটি খাবার নিয়মিত প্রতিদিন রাতে মিশিয়ে খেতে পারেন, তাহলে ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত যতদিন আল্লাহ আপনাকে হায়াত দান করেন, 80 বছর বয়সও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যৌবন শক্তি ঠিক রাখবেন, যদি আপনি নিয়মিত এই খাবারগুলো খেতে পারেন।
এর মধ্যে এক নম্বর হলো কালিজিরা।
এর মধ্যে এক নম্বর হলো কালিজিরা।
বুখারী শরীফের 5285 নম্বর হাদিস, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না হাযিহিল হাব্বাতাস সাউদা শিফাউম মিন কুল্লি দাইন।
বুখারী শরীফের 5285 নম্বর হাদিস, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না হাযিহিল হাব্বাতাস সাউদা শিফাউন মিন কুল্লি দাইন।
এই কালিজিরা সমস্ত রোগের ঔষধ সাম ব্যতীত।
এই কালিজিরা সমস্ত রোগের ঔষধ সাম ব্যতীত।
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, সাম কাকে বলে?
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, সাম কাকে বলে?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাম হলো মৃত্যু।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাম হলো মৃত্যু, তার মানে মৃত্যু ছাড়া সমস্ত রোগের ঔষধ হলো এই কালিজিরা।
তার মানে মৃত্যু ছাড়া সমস্ত রোগের ঔষধ হলো এই কালিজিরা। এই জন্য সব সময় কালিজিরা খাওয়ার একটা অভ্যাস করবেন।
এই জন্য সব সময় কালিজিরা খাওয়ার একটা অভ্যাস করবে।
বুখারী শরীফের 5285 নম্বর হাদিস, খালিদ ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত।
বুখারী শরীফের 5285 নম্বর হাদিস, খালিদ ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত।
তিনি বলেন, আমরা একবার যুদ্ধের ময়দানে ছিলাম, তো আমাদের একজন সঙ্গী অসুস্থ হয়ে পড়লো, আমরা তাকে মদিনায় নিয়ে আসলাম, তখনও তিনি অসুস্থ ছিলেন।
তিনি বলেন, আমরা একবার যুদ্ধের ময়দানে ছিলাম, তো আমাদের একজন সঙ্গী অসুস্থ হয়ে পড়লো, আমরা তাকে মদিনায় নিয়ে আসলাম, তখনও তিনি অসুস্থ ছিলেন।
ইবনু আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখবার জন্য আসলেন।
ইবনু আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখবার জন্য আসলেন।
আসার পরে বললেন, তোমরা যখন অসুস্থ হবে তোমরা কালিজিরা খাবে, তোমরা সব সময় তোমাদের সাথে কালিজিরা রাখবে, যখন তোমরা অসুস্থ হবে 5টা অথবা 7টি দানা বিসমিল্লাহ বলে খাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ করে তুলবে।
আসার পরে বললেন, তোমরা যখন অসুস্থ হবে তোমরা কালিজিরা খাবে, তোমরা সব সময় তোমাদের সাথে কালিজিরা রাখবে, যখন তোমরা অসুস্থ হবে 5টা অথবা 7টি দানা বিসমিল্লাহ বলে খাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ করে তুলবে।
কারণ মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না হাযিহিল হাব্বাতাস সাউদা শিফাউম মিন কুল্লি দাইন, এই কালিজিরা সমস্ত রোগের ঔষধ, ইল্লা সাম, সাম ব্যতীত।
কারণ মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না হাযিল হাব্বাতাস সাউদা শিফাউন মিন কুল্লি দাইন, এই কালিজিরা সমস্ত রোগের ঔষধ, ইল্লা সাম, সাম ব্যতীত।
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, নবীজি সাম কাকে বলে?
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, নবীজি সাম কাকে বলে?
নবীজি বললেন মৃত্যু। তার মানে মৃত্যু ছাড়া যত রোগ এই দুনিয়াতে আছে, দেখা রোগ না দেখা রোগ, সমস্ত রোগ, ছোট রোগ বড় রোগ, নতুন রোগ পুরাতন রোগ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই কালিজিরা সমস্ত রোগের ঔষধ।
নবীজি বললেন মৃত্যু, তার মানে মৃত্যু ছাড়া যত রোগ এই দুনিয়াতে আছে, দেখা রোগ না দেখা রোগ, সমস্ত রোগ, ছোট রোগ বড় রোগ, নতুন রোগ পুরাতন রোগ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই কালিজিরা সমস্ত রোগের ঔষধ।
আপনি ঘরে কালিজিরা রাখবেন, যখন আপনি অসুস্থ হবেন বিসমিল্লাহ বলে কালিজিরা খাবেন, বিশ্বাস রাখবেন আল্লাহর উপরে, রসুলের উপরে, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থ করে তুলবে।
আপনি ঘরে কালিজিরা রাখবেন, যখন আপনি অসুস্থ হবেন বিসমিল্লাহ বলে কালিজিরা খাবেন, বিশ্বাস রাখবেন আল্লাহর উপরে, রাসূলের উপরে, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থ করে তুলবে।
2 নাম্বার, দুই নম্বর হলো খেজুর।
2 দুই নম্বর হলো খেজুর।
এই খেজুর সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বারবার বলেছেন, বারবার বলেছেন এই খেজুর জান্নাতি খাবার।
এই খেজুর সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বারবার বলেছেন, বারবার বলেছেন এই খেজুর জান্নাতি খাবার।
শুধু কোরআনেই নয়, হাদিস শরীফের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বলেছেন।
শুধু কোরআনেই নয়, হাদিস শরীফের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলেছেন।
সূরা মারইয়ামের 23 নম্বর আয়াত দেখেন, فأجاءها المخاض إلى جذع النخلة قالت يا ليتني مت قبل هذا وكنت نسيا منسيا فناداها من تحتها ألا تحزني قد جعل ربك تحتك سريا وهزي إليك بجذع النخلة تساقط عليك رطبا جنيا।
সূরা মারইয়ামের 23 নম্বর আয়াত দেখেন, فأجاءها المخاض إلى جذع النخلة قالت يا ليتني قبل هذا وكنت نسيا منسيا فناداها من تحتها ألا تحزني قد جعل ربك تحتك سريا وهزي إليك بجذع النخلة تساقط عليك رطبا جنيا।
ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম আলাইহিস সালাম যখন অলৌকিকভাবে গর্ভে সন্তান ধারণ করলেন, পেট একটু বড় হয়ে গেল, চিন্তিত হয়ে পড়লেন, এই হেন পরিস্থিতিতে আমি মানুষদেরকে কি জবাব দেব?
ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম আলাইহিস সালাম যখন অলৌকিকভাবে গর্ভে সন্তান ধারণ করলেন, পেট একটু বড় হয়ে গেল, চিন্তিত হয়ে পড়লেন, এই হেন পরিস্থিতিতে আমি মানুষদেরকে কি জবাব দেব?
মানুষ জিজ্ঞাসা করলেন বাবাকে কি বলবো?
জিজ্ঞাসা করলেন বাবাকে কি বলবো?
সেজন্য এলাকা ছেড়ে উনি পালায়ন করলেন, দূরে কোথাও চলে গেলেন।
সেজন্য এলাকা ছেড়ে উনি পালায়ন করলেন, দূরে কোথাও চলে গেলেন।
ফাআজাআহা আল-মাখাদু ইলা জিদঈন নাখলা, প্রসব বেদনা তাকে একটা খেজুর বৃক্ষের নিচে আশ্রয় গ্রহণ করতে বাধ্য করলো।
فأجاءها المخاض إلى جذع النخلة, প্রসব বেদনা তাকে একটা খেজুর বৃক্ষের নিচে আশ্রয় গ্রহণ করতে বাধ্য করল।
ক্বালাত ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাযা ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া, তখন তিনি বলতেছিলেন, হায় যদি এর আগে যদি আমার মৃত্যু হয়ে যেত অথবা মানুষের জীবন থেকে যদি আমি বিলুপ্ত হয়ে যেতাম, এটা আমার জন্য ভালো ছিল।
ক্বালাত ইয়া লাইতানি মিতু ক্বাবলা হাযা ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া, তখন তিনি বলতেছিলেন, হ্যাঁ, যদি এর আগে যদি আমার মৃত্যু হয়ে যেত অথবা মানুষের জীবন থেকে যদি বিলুপ্ত হয়ে যেতাম, এটা আমার জন্য ভালো ছিল।
আমার এই অবস্থা, আমি মানুষকে কি জবাব দেব, এই সন্তানের পিতাকে কি বলবো আমি?
আমার এই অবস্থা, আমি মানুষকে কি জবাব দেব, সন্তানের পিতাকে কি বলবো আমি?
فناداها من تحتها ألا تحزني قد جعل ربك تحتك سريا।
فناداها من تحتها ألا تحزني قد جعل ربك تحتك سريا।
নিম্ন দেশ থেকে ফেরেশতারা আওয়াজ দিল, হে মারিয়াম, তুমি চিন্তিত হয় না, তোমার পায়ের নিচে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা নহর জারি করে দিয়েছেন।
নিম্ন দেশ থেকে ফেরেশতারা আওয়াজ দিল, হে মারিয়াম, তুমি চিন্তিত হয় না, তোমার পায়ের নিচে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা নহর জারি করে দিয়েছে।
ওহুজ্জি ইলাইকি বিজযাই নাখলা তুসাকিতু আলাইকি রুতবান জানিয়া, আর তুমি যে খেজুর বৃক্ষের নিচে আছো এর কাণ্ডে তুমি নাড়া দাও, সুপক্ষ খেজুর পতিত হবে, তুমি পানি পান করো।
ওহুজ্জি ইলাইকি বিজযাই নাখলা তুসাকিতু আলাইকি রুতবান জানিয়া, আর তুমি যে খেজুর বৃক্ষের নিচে আছো এর কাণ্ডে তুমি নাড়া দাও, সুপক্ষ খেজুর পতিত হবে, তুমি পানি পান করো।
ফাকুলি ওয়াশরাবি ওয়াকরি আইনা, তুমি এই খেজুর বৃক্ষ থেকে খেজুর খাও, পানি পান করো, তোমার চক্ষু শীতল করো।
ফাকুলি ওয়াশরাবি ওয়াকরি আইনা, তুমি এই খেজুর বৃক্ষ থেকে খেজুর খাও, পানি পান করো, তোমার চক্ষু শীতল করো।
তার মানে এই খেজুরের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন, যতই ক্ষুধার্ত হবেন আপনি, দুই চারটা খেজুর খেলেই আল্লাহ পাক রব্বুল আলামিন দ্রুত আপনার তৃষ্ণা, আপনার ক্ষুধা নিবারণ করে দেবে।
তার মানে এই খেজুরের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন, যতই ক্ষুধার্ত হবেন আপনি দুই চারটা খেজুর খেলেই আল্লাহ পাক রব্বুল আলামিন দ্রুত আপনার তৃষ্ণা, আপনার ক্ষুধা নিবারণ করে দেবে।
এই খেজুরের কথা আল্লাহ বারবার বলেছেন।
এই খেজুরের কথা আল্লাহ বারবার বলেছেন।
দুই নম্বর খাবার হলো খেজুর।
দুই নম্বর খাবার হলো মরিয়ম আলাইহিস সালামের প্রচন্ড ক্ষুধার্ত অবস্থায়, ওই অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন মরিয়মকে এই খেজুর খাওয়ার কথা বললেন।
মরিয়ম আলাইহিস সালামের প্রচণ্ড ক্ষুধার্ত অবস্থায়, ওই অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন মরিয়মকে এই খেজুর খাওয়ার কথা বললেন। আল্লাহ পাক মরা গাছে, যে গাছে খেজুর ছিল না ওই গাছে মরিয়মের জন্য খেজুর ফলালেন।
আল্লাহ পাক মরা গাছে, যে গাছে খেজুর ছিল না ওই গাছে মরিয়মের জন্য খেজুর ফলালেন।
আল্লাহ পাক ওই সময় অন্য কোনো খাবারও দিতে পারতেন, কিন্তু খেজুরটা কল্যাণকর হবে বলেই আল্লাহ পাক রব্বুল আলামিন খেজুর দিয়েছেন।
আল্লাহ পাক ওই সময় অন্য কোনো খাবারও দিতে পারতেন, কিন্তু খেজুরটা হবে বলেই আল্লাহ পাক রব্বুল আলামিন খেজুর দিয়েছেন।
মনে রাখবেন, এক নম্বর কালিজিরা, দুই নম্বর খেজুর, তিন নম্বর হলো মধু।
মনে রাখবেন, এক নম্বর কালিজিরা, দুই নম্বর খেজুর, তিন নম্বর হলো মধু।
মধুর ব্যাপারে সূরা নাহালের 68 69 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন।
মধুর ব্যাপারে সূরা নাহালের 68-69 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন।
সুম্মা কুলি মিন কুল্লি সামারাতি ফাসলুকি সুবুলা রাব্বিকা যুলুলা।
ثم كلي من كل الثمرات فاسلكي سبل ربك ذللا।
আল্লাহ পাক রব্বুল আলামিন মৌমাছির অন্তরে একথা গেঁথে দিলেন, তুমি তিনটা জায়গায় বাসা বাঁধবে, তুমি পাহাড়ে বাসা বাঁধবে, তারপরে জংলার গাছে বাসা বাঁধবে, ঘরের কোণে বাসা বাঁধবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন মৌমাছির অন্তরে একথা গেঁথে দিলেন, তুমি তিনটা জায়গায় বাসা বাঁধবে, তুমি পাহাড়ে বাসা বাঁধবে, তারপরে জংলার গাছে বাসা বাঁধবে, ঘরের কোণে বাসা বাঁধবে।
কারণ মানুষ তিন জায়গায় বসবাস করে, কেউ কেউ বসবাস করে শহরে, কেউ কেউ বসবাস করে পাহাড়ি এলাকায়, কেউ কেউ বসবাস করে গ্রাম এলাকায়।
কারণ মানুষ তিন জায়গায় বসবাস করে, কেউ কেউ বসবাস করে শহরে, কেউ কেউ বসবাস করে পাহাড়ি এলাকায়, কেউ কেউ বসবাস করে গ্রাম এলাকায়।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মৌমাছিকে বললেন, তিন জায়গায় বাসা বাঁধো যেন আমার তিন শ্রেণী মানুষ মধু খেতে পারে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মৌমাছিকে বললেন, তিন জায়গায় বাসা বাঁধো যেন আমার তিন শ্রেণী মানুষ মধু খেতে পারে, কারণ এই মধুর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শিফা রেখেছেন।
কারণ এই মধুর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শিফা রেখেছেন। সুম্মা কুলি মিন কুল্লি সামারাতি ফাসলুকি সুবুলা রাব্বিকা যুলুলা ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন্নাস।
সুম্মা কুলি মিন কুল্লি সামারাতি ফাসলুকি সুবুলা রাব্বিকা যুলুলা ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন্নাস।
এই যে মধুর ভিতর থেকে যেই রং বিরঙের পানিগুলো বের হয়, শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন্নাস, এগুলো মানুষের জন্য রোগের প্রতিষেধক।
এই যে মধুর ভিতর থেকে যেই রং বিরঙের পানিগুলো বের হয়, শারাবুন মুখতালিফ আলওয়ানুহু ফীহি শিফাউন লিন্নাস, মানুষের জন্য রোগের প্রতিষেধক।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মৌমাছিকে বললেন, তুমি চারটা জায়গা তিনটা জায়গায় বাসা বাঁধবে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মৌমাছিকে বললেন, তুমি চারটা জায়গা তিনটা জায়গায় বাসা বাঁধবে, কারণ যদি শুধু ঘরের কোণে বাসা বাঁধে, বিল্ডিং এর কোণে বাসা বাঁধে, গ্রামের মানুষগুলো মধু খেতে পারবে না।
কারণ যদি শুধু ঘরের কোণে বাসা বাঁধে, বিল্ডিংয়ের কোণে বাসা বাঁধে, গ্রামের মানুষগুলো মধু খেতে পারবে না। আবার যদি শুধু গ্রাম এলাকার গাছ গাছালিতে বাসা বাঁধে, শহরের মানুষগুলো মধু খেতে পারবে না।
আবার যদি শুধু গ্রাম এলাকার গাছগাছালিতে বাসা বাঁধে, শহরের মানুষগুলো মধু খেতে পারবে না।
আবার যদি শুধু পাহাড়ি এলাকায় বাসা বাঁধে, শুধু পাহাড়ি এলাকার লোকজন খেতে পারবে, শহরি এলাকার লোকজন খেতে পারবে না।
আবার যদি শুধু পাহাড়ি এলাকায় বাসা বাঁধে, শুধু পাহাড়ি এলাকার লোকজন খেতে পারবে, শহরি এলাকার লোকজন খেতে পারবে না।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তিন জায়গায় বাসা বেঁধে পৃথিবীর সমস্ত মানুষকে মধু খাওয়া সহজ করে দিয়েছে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তিন জায়গায় বাসা বেঁধে পৃথিবীর সমস্ত মানুষকে মধু খাওয়া সহজ করে দিয়েছে।
এই জন্য রব্বুল আলামিন এই মধু সম্পর্কে বলেন, তোমরা মধু পান করো বেশি বেশি, কারণ এই মধুর মধ্যে শিফা রয়েছে।
এই জন্য রব্বুল আলামিন এই মধু সম্পর্কে বলেন, তোমরা মধু পান করো বেশি বেশি, কারণ এই মধুর মধ্যে শিফা রয়েছে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা দৈনিক সকালবেলা এক চামচ মধু খেতে পারো এটা ভালো, না পারলে মাসে 3 দিন মধু খাবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা দৈনিক সকালবেলা এক চামচ মধু খেতে পারো এটা ভালো, না পারলে মাসে 3 দিন মধু খাবে।
3 দিন যদি মাসে তোমরা মধু খেতে পারো, দুনিয়াতে যত নতুন নতুন রোগ আগমন করে, নতুন রোগ আসে না, করোনা আসে, কত রকমের মহামারী আসে।
3 দিন যদি মাসে তোমরা মধু খেতে পারো, দুনিয়াতে যত নতুন নতুন রোগ আগমন করে, নতুন রোগ আসে না, করোনা আসে, কত রকমের মহামারী আসে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যত প্রকারের রোগ দুনিয়ার মধ্যে আসবে সমস্ত রোগ থেকে আল্লাহ তোমাদেরকে হেফাজত করবে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যত প্রকারের রোগ দুনিয়ার মধ্যে আসবে সমস্ত রোগ থেকে আল্লাহ তোমাদেরকে হেফাজত করবে।
এই মধু।
এই মধু।
4 নম্বর হলো দুধ।
4 নম্বর হলো দুধ।
দুধের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বারবার বলেছেন, এই দুধ জান্নাতি খাবার।
দুধের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বারবার বলেছেন, এই দুধ জান্নাতি খাবার।
আমরা জানি আমাদের যখন আমরা অসুস্থ হই, দুর্বল হই, আমাদের হাড়ের ক্ষয় হয়ে যায়, ডক্টররা আমাদেরকে সাজেস্ট করেন মধু খাবারের জন্য।
আমরা জানি আমাদের যখন আমরা অসুস্থ হই, দুর্বল হই, আমাদের হাড়ের ক্ষয় হয়ে যায়, ডক্টররা আমাদেরকে সাজেস্ট করেন মধু খাবারের জন্য।
এই মধুর কথা বেশি বলার প্রয়োজন নেই, যেহেতু আমরা এই দুধের কথা আমরা সবাই জানি।
এই মধুর কথা বেশি বলার প্রয়োজন নেই, যেহেতু আমরা এই দুধের কথা আমরা সবাই জানি।
এই দুধের নহর আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত আমাদেরকে দান করবেন।
এই দুধের নহর আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত আমাদেরকে দান করবেন।
তো প্রতিদিন রাত্রিবেলা এই কিছু কালিজিরা, কিছু মধু, কয়েকটা খেজুর এবং এগুলোকে ভালো করে পিষে, সুন্দর করে পিষে এক গ্লাস দুধের মধ্যে মিক্স করে রাতের বেলা যদি আপনি এই গরম দুধটুকুন আপনি পান করতে পারেন, প্রতিদিন রাত্রে যদি আপনি এইগুলো পান করেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার দেহের দুর্বলতা দূর হয়ে যাবে, দেহের ক্ষয়রোগ দূর হয়ে যাবে, চোখের জ্যোতি যাদের কমে যায়, জ্যোতি আস্তে আস্তে।
প্রতিদিন রাত্রিবেলা এই কিছু কালিজিরা, কিছু মধু, কয়েকটা খেজুর এবং এগুলোকে ভালো করে পিষে, সুন্দর করে পিষে এক গ্লাস দুধের মধ্যে মিক্স করে রাতের বেলা যদি আপনি এই গরম দুধটুকু পান করতে পারেন, প্রতিদিন রাতে যদি আপনি এইগুলো পান করেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার দেহের দুর্বলতা দূর হয়ে যাবে, দেহের ক্ষয়রোগ দূর হয়ে যাবে, জ্যোতি যাদের কমে যায়।